প্রেম ভালো না কোনদিনে। গৌর বলে কাঁদবি যদি নাম করিস প্রেম করিস নে।
নাই বাজারে বোতল ফেলে দাও। ফোনটা আপনি মধ্যে মায়ের মাথা বেশি তার ফোনটা সোজা কর বিকিকে এরকম তো
নামেতে
আর তুই জুম করে দে।
মত্ত ফলে বেদে বলে
বাল দাও।
রয়ে যায়
হ্যাঁ,
নামের গুণে।
কারেন্ট দৌড়িয়ে ওই তোমার কাছে লাইন নিছে মোটর তারে।
ওই নিষ্ঠুরে প্রেমে মজা বিষম সাজা নিষ্ঠুরে
কেন কত বলতো? কত বলতো?
এ জয়রাম
ব্যাটারি চালানো। হ্যাঁ হ্যাঁ, দেড় হাজার তো, দেড় হাজার ভোল্টের মোটর চালে তো ভেঙে দেবো তো, ফাইটে সেটে বেরিয়ে যাওয়ার কথা।
কি বারো ঘন্টা
ওই ইয়ের কাপড়টা দেখতে যে পাইতে সেটা নিয়ে এসছে।
কি
হ্যাঁ, ছেলে ওরে ঢাকা
এই ক্যামেরা হচ্ছে কথা বলে
ধইরা
সে শব্দ উঠছে। দেখ ওই সে সর্দাই
দেখি, এই নামটা দেখি। ওরেন্দা ও আমার মালটা বুঝার দরকার নেই, দাও দেখি একটু, দাও দেখি, ভিডিও করবো। নামটা দাও
এই কনবা এখন সিস্টেম করে আনবো।
দেখি।
হুম ক্যামেরার সামনে মুখ খারাপ করে ও এখন তো লাইভে চলে যাবে, লাইভে চলে যাবে।
হ্যাঁ, ওই মিউট করে দে তাহলে। হুম, মিউট টিউট করে দে।
এই ওই স্ট্যান্ডের মধ্যে দাঁড়িয়ে
ফ্যান কি করে বলতো? এই বসে বললাম একটা ব্যাটারি আমি দিতে পারছি না, শুনলাম না।
জলের তলাতে মাল যদি ওইখানে জমাচ্ছে তাই
পুরো
ও গাড়িতে কয় গাড়িতে আসছে না কেন? দেখা দিক।
হরি বল হরি বল। দেখা যাচ্ছে আমি তো দেখতে পাচ্ছি না কি করে কি করে।
সামনের ক্যামেরাতে আমার ছবি তুলবে সব ভালো।
আমার আমার ফোনে ক্যামেরা সামনে ক্যামেরা ভালো নেই, আমার মুখ মুখ দেখা যাচ্ছে না, মুখ ধুলো ঢুকে ও কোথা ভেঙে করলাম
কল কল ভেঙে যাবেন কল
কুলমান
তুলোমান
জায়গায় আগে শিল্প থাকে তা জানে
ভেঙে যাবে না তো? ফোন ভেঙে চুরি যাবে না
আমার তা গনে
কি করতে আমার ফোন বলে
বলে কাঁদবি যদি।
এই ফোন খোল্লা সব মনে করে গামছা করে অনুষ্ঠান করে। বাহ সুন্দর।
পারবি আমার তুলনা নাই বোঝায় ও ভেঙে চড়ে যাবে কেন? আমার সাথে আমি করতে ছুটে ক্যামেরা টাইম দে টাইম স্যার কেন তা ও চাপে গেলা তো ও সে সে খুলতেছে ব্যাটারি নেই, ব্লুটুথ না হলে না সেটা আমি করছি
আমার কাছে ক্যামেরাটা পাঠিয়ে
আমি স্টেশন কিনে দরকার হাতে করে দিলে
ভিডিও করার জন্য। ও বাড়া আমি আর যাবো না কোনটা বলদিন না।
এটা দাদা রে আসলে কখন
গৌর বলে কাঁদবি যদি নিরবধি নাম করিস তারপরে নাম শুনে প্রাণ জোড়ানো, নাম তো ভালো সখীরে, প্রেম ভালো নয় কোনোদিনই।
সবাই বাড়ি যাবে তোর এখানে আসে না, ওরা আসে না।
যদি প্রেম করিস তোমার দেহে কি সামর্থ্যরতি আছে?
সেকেন্ড কিংবা তার পিনে হাত দিলে এরকম
কুলমান যায় গো আগে সেটা থাকে তা জানা সামর্থ্য গণে। কেন হীরানটি হরিদাসের দ্বারা কি ছিল না? হরিদাসের নাম কি ভঙ্গ করতে পারেছিল? তোমার কই তাই পাতে গৌর বলে কাঁদবে যদি নিরবধি নাম করছে প্রেম করছে। যদি সামর্থ্যরতি হয় তা তুই সকলের সাথে নাচতে গিয়ে প্রেম করে বেড়াবে, তোর রতি ক্ষয় হবে না, আর কিচ্ছু না।
ওই ওই হ্যাঁ হ্যাঁ দিচ্ছি না পাঁচ সেকেন্ড দে
তাহলে কি
ভিডিও হচ্ছে দুবার দিচ্ছে
শোভান্য
ওদের
কৌলে
দিচ্ছে আমি সেটা
কৃষ্ণ বলে শিবের গলে মুন্ডু দলে
ওই
অজামি বৈকুণ্ঠে যায়, অজামি
সরে আয় না তুই ধর
তোরা
দাঁড়া
বৈকুণ্ঠে যায় প্রহ্লাদের হয় জীবন বক্ষে তৃষা গুণে।
ওই সাইডে তো ক্যামেরাটা ভালো আসছে, ওই সাইডে তো ছবিটা ভালো উঠছে।
ওই সাইডে তো ছবিটা ভালো হচ্ছে, ওই সাইডে তুলবো। হাত করছে
ও ওই ওই এমনি করছে অনেক এরা ভালো করছে।
গৌর বলে কাঁদবি যদি গৌর বলে।
ওই দিক থেকে ছবি ভালো হবে।
আরেকটা ও চাচ্ছে
হাতে নিলে ভালো লাগবে।
ভগবান শ্রীকৃষ্ণ রথের সারথি, অর্জুনের রথের সারথি।
এটা করবে না,
বললেন, সখা, এই জগতে আমার চেয়ে বড় বীর আর কেউ আছে বা কে?
দাঁড়া দেন বাড়া মাথা।
ভগবান শ্রীকৃষ্ণ তার প্রতি উত্তরে বলেছিল, সখা, তুমি যাদের মেরেছ না তারা লোভী বা কামী।
ও শুধু ছবি দুই প্লেয়ার ছেড়ে দেন, দুই প্লেয়ার ছেড়ে দুই প্লেয়ার।
আমাকে আত্মসমর্পণ করিয়া যে আছে তাকে তুমি বধ করতে পারো না।
লাইন কাটিছে ওই হল ভাই আমাকে হচ্ছে না।
কে সেই বীর? রাজা হংসধ্বজের ছেলে সুধন্বা, ব্রহ্মবৈবর্ত পুরাণের কথা। আমার তারক বলে লেখাপড়া জানতো না, আবার ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে কথা কি করে আনলো আমি জানি না। অর্জুন বলল, তাহলে আমি তার সঙ্গে করিব যুদ্ধ। ভগবান শ্রীকৃষ্ণ রাজার সঙ্গে যুদ্ধের ঘোষণা করলেন। রাজা হংসধ্বজ বলল, কাল সকালে অর্জুনের সঙ্গে সুধন্বা যুদ্ধ হবে। এই যুদ্ধের ময়দানে আসতে যদি কারো দেরি হয় তার তপ্ত তুলে দিতে হবে।
এগুলো বোঝা যায় না এগুলো।
প্রকাশ্য সকালে বেলায় যুদ্ধের সাধনা সারছে। তার নাম ছিল, সুধান্যের স্ত্রীর নাম ছিল মাধবী। বলছে, প্রাণনাথ, আমি শুনেছি। সুধান্য স্ত্রী বলছে, আমি শুনেছি অর্জুনের সঙ্গে যে যুদ্ধে যায় সে নাকি আর ফিরে আসে না। আমি যে ঋতুপতি, আমার ঋতু রক্ষা করে তোমার যুদ্ধে যেতে হবে। জোড় হাত করে বলতে, প্রিয়তম, তুমি জানো না এই যুদ্ধের রহস্য কি? এক পাশে ভগবান শ্রীকৃষ্ণ আর এক পাশে নরনারায়ণ অর্জুন। যুদ্ধের কায়দাটা বুঝতে হবে। আমি সামান্য যুদ্ধপতি, আর এক পাশে থেকে আমি যুদ্ধ করব। ওই যুদ্ধের খোলায় যদি আমার মরণ হয় তাহলে ভগবান শ্রীকৃষ্ণ চরণ দর্শন করতে করতে আমি ভবপারে চলে যাব। আর যদি নরনারায়ণ অর্জুনকে বধ করতে পারি, স্বর্ণাক্ষরে লেখা থাকবে আমি পৃথিবীর বুকে বড় যুদ্ধ হবে।
পয়সা ঘুরে নিয়ে বাড়ি যাচ্ছে।
নারী যদি কাম্যের উপর খেপে যায়, বলে আমার ঋতু রক্ষা না করে গেলে তোমাকে অভিশাপ করব। ঋতু রক্ষার তরে সুধান্য দেরি হয়ে যায়, সকলের পেছনে যুদ্ধের খোলায় সুধান্যে যায়। ডেকে বলে, রাজা কে পিছনে পড়েছে? ব্রাহ্মণগণ ওখানে তেল দাল করছিল। বলে তোমার ছেলে সুধান্য পিছনে পড়েছে, নিজ পুত্র হলে নাহি তার ক্ষমা দাও তাকে তপ্ত তৌলের মাঝে। হা কৃষ্ণ করুণা সিন্ধু দুই নয়ন জলে ভেসে যায়, ওই নামের গুণে তপ্ত তৌল শীতল হয়ে যায়। নারকেল বা বেল দিয়ে পরীক্ষা হচ্ছে, বাসটা ছুটে যাচ্ছে, কিন্তু সুধান্য তপ্ত তৌলের মধ্যে দুই নয়ন জল ছুটে বলেছে, কৃষ্ণ করুণা সিন্ধু, বড় আশা ছিল আমি অর্জুনের সঙ্গে যুদ্ধ করব, যদি ওই যুদ্ধের খোলায় মরণ হয় তোমার চরণ দর্শন করতে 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 আমি ভোগ করবো, কিন্তু আমার তো হলো না। কামিনী কাঞ্চন হয়ে পড়ে। ডেকে বলে, ব্রাহ্মণগণ, তোমার ছেলে তপ্ত তৌলে মৃত্যু নাই হয়, তাহলে দাও তাকে যুদ্ধের খোলায়। এক পাশে নরনারায়ণ অর্জুন দাঁড়িয়ে, এক পাশে ভগবান শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছে, আর সুধান্য অপর পৃষ্ঠে দাঁড়িয়ে পুষ্পগন্ধর্ব বান্ধনকে যোজনা করেছে। হাজার হাজার পুষ্প এসে পড়ছে, আর বনফুলের মালা হয়ে ভগবান শ্রীকৃষ্ণের গলে আছে দুলছে। দ্বিতীয়বার আবার যখন নিক্ষেপ করেছে, অর্জুনের গলে বনফুলের মালা হয়ে দুলছে। তৃতীয়বাণী ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রণাম করছে। চতুর্থবান নরনারায়ণ অর্জুনের গলে দিয়ে প্রণাম করছে। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণ জোরে জোরে বলছে, সখা, আমি কত বীরকে যে নিদান করেছি, এমন ভক্তি মূর্ত দেখি নাই কোথা, আমি এই ভক্তিবীরের সঙ্গে যুদ্ধ করব না। ভগবান শ্রীকৃষ্ণ বলতে, সখা, তুমি জানো না, আমি না তোমার অর্জুনের, আমি না তোমার রথের সারথি, আমার এক নাম মহাকাল, কালের প্রগতি কেউ রোধ করতে পারে না। নিশীতে কালের কমলে কামিনীর কলে তাকে অকাল বোধন করে রেখেছি। চলো তুমি ধনুকে ব্রহ্মাস্ত্র বাণ। ও সময় যুদ্ধের সময় গরুর থাকতো চড়ায়, অগোচরে যদি কোনো বান পড়ে যেত ধরিবার করে। গরুরকে ডেকে কয়, শোনো গরুর, বলি তোমার ঠাই, দেবগণ দেবী রহে স্নান করে, তাদের শুধু স্বর্গ তোমাতে জাগায়। এই নরের মুখের হরিনাম যদি তারা শুনতে পারে তারা মোক্ষ প্রাপ্তি হয়। মুহূর্তের মধ্যে ব্রহ্মাস্ত্র মানে মাথা কেটে পড়ে যাবে। সাবধান, কেউ না যেন ধরে ধরে নিয়ে যাবে তুমি দেবী রহে দিবে দেবগণের মাঝে ওই কাটা মুন্ডে হা কৃষ্ণ হা কৃষ্ণ হরি হরি বলিবে। শিবযোগী ধ্যান যোগে জানিতে পায়, সরে যাও এখানে বসে শোনো, গান শোনো, গান শুনে নাও। শিবযোগী ধ্যান যোগে আর ঝামেলা তো বাঁধাবা। শিবযোগী ধ্যান যোগে জানিতে পায়, দেখে বলে নন্দীকে তরা করেছে, চলে যাও যুদ্ধের প্রায় হলো সম্মুখতে। যুদ্ধের সময় বোঝো না আমি কখনো যুদ্ধ করতেছি, ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে আমার যুদ্ধ হচ্ছে, চারটেখানি কথা নেই। ধ্যান যোগী শিবযোগী ধ্যান করে জানতে পায়, পাঠিয়ে দেয় নন্দীকে। শোনো নন্দী, বলি তোমার ঠাই, অর্জুনের সঙ্গে সুধান্য যুদ্ধ হচ্ছে, মাথা কেটে যাবে, মুহূর্তের মধ্যে নিয়ে যাবে দেবী রহে। এই মর্তে জীবের জন্য ওই ওই কৃষ্ণ ভক্তের মাথা রাখতে হবে। শুদ্ধ ভক্ত, শুদ্ধ ভক্ত না হওয়া পর্যন্ত নাম তো খালি আমরা করি, কাজ হয় কই। আবার এই হরিনামে মোক্ষ প্রাপ্তি হয়। কি বলল? ওই শুদ্ধ ভক্ত হরির মাথা যেন গরু ধরে স্বর্গধামে না নেয়, রাখিবে মর্তধামে এনে দেবে আমাকে। ওই কাটা মন্ডে আমার গলে থেকে হা কৃষ্ণ হা কৃষ্ণ হরি হরি বলিবে। রাধা কৃষ্ণের প্রতি একবার হরি হরি বলো, হরি প্রতি একবার হরি হরি বলো।
সুধান্য তপ্ত কৌলে কৃষ্ণ বলে শিবের গলে মুন্ডু দলে গায় সুধান্য বলে শিবের গলে অজামিল বৈকুণ্ঠে যায় আমি অজামিল বৈকুণ্ঠে যায় প্রহ্লাদের হয় জীবন রক্ষে বিষগুণে।
বক্সের মাঝখানে বাজছে, বক্সের বাজছে।
গৌর বলে গৌর বলে কাঁদবি। নাম শুনে প্রাণ জোড়ালো, নাম শুনে প্রাণ জোড়ালো, নামটি ভালো প্রেম ভালো নয় কোনদিনে। গৌর বলে
গৌর বলে কাঁদিবি গৌর বলে কাঁদিবি গৌর
আহ নামেতে নিষ্ঠারতি ওরে শান্ত ভক্তি শান্তি হরি নাম শ্রবণে।
নামেতে ভক্তি হরির নাম শ্রবণে।
আচ্ছা, আমরা সবাই অসুখী কেন? এখানে একটু কি ভাবি যে নামেতে নিষ্ঠারতি শান্ত ভক্তি শান্তি হরি নাম শ্রবণে, অশান্ত প্রেমের রীতি বিষের বাতি শান্তি নয় একান্তে বলে। তাহলে কি নাম করি? অশান্ত নাম করি আমরা, তাই না? এবার বোঝো কত বড় পাপ এখানে অশান্ত করলি। নামেতে নিষ্ঠারতি ওরে শান্ত ভক্তি শান্তি হরি নাম শ্রবণে এ না অশান্ত প্রেমের বিষের বাতি অশান্ত অশান্ত প্রেমের রীতি বিষের বাতি শান্তি নায়া শান্তি মনে।
গৌর বলে কাঁদিবি গৌর বলে কাঁদিবি
যদি প্রেম ওইখানটায় যদি গৌর বলে, যদি প্রেম করবি তোরা ওরে মানুষ ধরা, প্রেম কয় খেতা ভক্তির সনে যদি
হ্যাঁ,
ওই প্রেমে মহানন্দ পাগলা ছন্দ।
আরে এত বড় বড় ভিডিও করছে না, হামলা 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 বোম চন্দ্র বলে হ্যাঁ, ও তো পাগলা না, কত অত চালু অত চালু।
ওই প্রেমে মহানন্দ পাগলা ছন্দ,
এটা খাইনি, এটা নেই তুই নিয়েছি।
মহানন্দ পাগলা ছন্দ কামত কাঁধে ভাবনা জেগে ওই প্রেমে
হ্যাঁ।
সন্ধ্যা দেয় পরে যাবো। আমার মাথা ঘুরতে ঘুম পাবে।
কাঁদবি যদি গৌর বলে, কাঁদবি যদি নিরবধি নাম করিস, তার প্রেম করিস নে গৌর।
বিদেশ
ওই প্রেমে মহানন্দ পাগলা ছন্দ তার কাঁদে ভাবনা জেনে।
আমাকে তাহলে
গানে তো পরে
শান্ত প্রেমের রীতি বিষের পাতি,
আজকে দোষ সব জায়গায় দোষ।
শান্ত প্রেমের রীতি বিষের বাতি, শান্তি নায়ক শান্তি মনে। শান্ত প্রেমের রীতি
যাব না।
জয় হরি বল।
লাইভ বন্ধ করলেন?
জলের বোতল লাগে। কারেন্টের জন্য রেখে দিছে।
চলে।
এ লাইভ বন্ধ করলেন না?